সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত এনটিভি অনলাইনে স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো osteoporosis বা হাড়ের ভঙ্গুরতা কি সেই বিষয়ে, কেন osteoporosis হয় এ বিষয়ে বিস্তারিত জানাতে আজ আমাদের সাথে আছেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট, বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াছিন আলী। স্যার, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, প্রথমেই জানতে চাই osteoporosis বলতে আমরা আসলে কি বুঝি?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলছি। osteoporosis হচ্ছে হাড়ের ভঙ্গুরতা রোগ। সেটা কেমন, আমরা ধরে নিই যে আমরা একটা কাঠের দরজা লাগালাম, এটা একটা সময় যে দেখবেন ঘুরে ধরে যায়, দুর্বল হয়ে যায়, হাড়ের কাঠের ভিতরে যে ডেন্সিটি থাকে সেগুলো কমে যায়। ঠিক তেমনই আমাদের শরীরে যে হাড়, সেই হাড়ের ভিতরে কিছু উপাদান থাকে যেগুলোকে আমরা বোন মিনারেলস বলি। সেই মিনারেলসগুলো যখন কমে যায়, তার ঘনত্বটা কমে যায়, তখন এটাকে আমরা osteoporosis বলি। আমরা একটা টেস্টের মাধ্যমে এটি মানে রোগটাকে নির্ণয় করি, সেটাকে আমরা বলি BMD, বোন মিনারেল ডেন্সিটি। এই বোন মিনারেল ডেন্সিটিটাকে স্ক্যান করা হয়, যেটা শরীরে এই যে বোনসের ভিতরে উপাদানগুলো এই পরিমাণে থাকার কথা, কতটুকু পরিমাণে আছে সেটা বোঝার জন্য একটি স্কেল আছে। আমরা বলি -1, সেটাকে আমরা নর্মাল বলি। -1 থেকে -2 পর্যন্ত আমরা বলি অস্টিওপোরোসিসের আগের ফর্ম, যেটাকে বলি অস্টিওপেনিয়া, এবং -2.5 অ্যাবাভ যখন হয়ে যায় তখন সেটাকে আমরা osteoporosis বলি।
স্যার, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই রোগটি আসলে বাড়তে শুরু করে, এমন একটা মিথ প্রচলিত আছে। আসলে একটু জানতে চাইবো যে তরুণরাও কি এই রোগে আক্রান্ত হতে পারেন?
আসলে ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। আসলে তরুণরা এটা হওয়ার সুযোগই নেই, কারণ এটা যেহেতু বয়স্কদের রোগ। আমরা যেমন বেঁচে থাকলে আমাদের চুল পাকবে, বার্ধক্য আসবে, ঠিক তেমনই হাড়ের ক্ষয় হতে থাকবে, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু এটাকে আমরা চাইলে কিছুটা প্রিভেন্ট করতে পারি। যেমন দেখা যায় আমাদের কায়িক পরিশ্রম যদি কম থাকে, আমাদের শরীরের ওজন যদি আধিক্য থাকে, আমাদের কিছু ডিজিজ আছে, যেমন আমরা বলি স্টেরয়েড জাতীয় কিছু ওষুধের ব্যবহার হয়, যেমন যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, থাইরয়েডের ইস্যু আছে, এই ধরনের মানুষগুলা এটা একটু আর্লি এজেই আক্রান্ত হতে পারে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমরা বলি যদি কারো হিস্টেরেক্টমি হয়, যাদের ইউটেরাসটা আগে থেকে রিমুভ করা হয়, তো শরীরে হরমোনাল ইমব্যালেন্স হয়, যেটা হয়তো তার 55-60-এর পরে হওয়ার কথা ছিল, সেটা তার 45-এ হয়ে যেতে পারে। কিন্তু একেবারে ইয়াংদের এটা হওয়ার কোনো সুযোগ নেই।
হাড় ভঙ্গুর হওয়ার আসলে মূল কারণগুলো আসলে কি কি এবং এক্ষেত্রে বংশগত কোনো প্রভাব থাকে কিনা?
এটার যে মূল কারণ সেটা আমরা বলি ডিজেনারেটিভ বা বয়সজনিত কারণ, কিন্তু এর সাথে কিছু প্রিডিসপোজিং ফ্যাক্টর আমরা বলি। যেমন দেখা যাচ্ছে তার খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি এই জাতীয় উপাদানগুলো কম থাকে, এছাড়া তাদের কায়িক পরিশ্রম কম করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করে। যেমন দেখা যায় আমরা হাঁটাচলা করছি, মুভমেন্ট করছি, যার ফলে কি হচ্ছে আমাদের শরীরে যে ব্লাড সার্কুলেশন হচ্ছে সেটার মাধ্যমে নিউট্রিশনগুলো বিভিন্ন বোনসে পৌঁছাচ্ছে। এখন আমরা বর্তমান যে জীবনযাত্রা প্রণালীতে আমরা অভ্যস্ত, আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে চাই না, আমরা ঘরে বসেই সব কাজ করি, অনলাইনে কাজ করি, খাবারটাও আমরা ফাস্টফুড, জাঙ্ক ফুড বেশি খাই, যেটার আসলে পুষ্টিগুণ যদি আমরা চিন্তা করি নিউট্রিশনাল ভ্যালু কিন্তু খুবই পোর, বাট আমরা সেটাই বেশি খাচ্ছি, যার কারণে একটা বোনসের সুস্থতার জন্য আমাদের যে উপাদানগুলো দরকার সেগুলো অনেক সময় ঘাটতি হয়ে যায়। যেমন তার বোন যে মিনারেলসগুলো থাকে সেগুলো ঘাটতি হয়ে যায়, তখন এই সমস্যাগুলো দেখা যায়। তবে আমরা যেটা বলি যে আমাদের প্রত্যেকটা সুস্থ স্বাভাবিক মানুষের জন্য আধা ঘন্টা 40 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, খাদ্য তালিকায় ক্যালসিয়াম, ভিটামিন ডি, দুধ, দুধ জাতীয় খাবার এবং সূর্যের আলোর উপস্থিতি থাকা। কারণ সূর্যের আলোতে কী হয়, ভিটামিন ডিটা আমাদের সূর্যের আলোর উপস্থিতি কনভার্ট হয়, এবং ভিটামিন ডি এমন একটি উপাদান যেটা যদি কম থাকে শরীরে আমাদের ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা কমে যায়। ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলো হাড়ের সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এখন বর্তমান সময় দেখেন আমরা সিডেন্টারি লাইফ লিড করি, অফিসে যাই গাড়িতে, আবার ফিরছি গাড়িতে, সূর্য আলো আমাদেরকে পায় না, যার কারণে কিন্তু vitamin D deficiency এবং যেটার সাথে সাথে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা কমে যায়, সো বোনসগুলো দুর্বল হয়ে যায়। এরকম বেশ কিছু কারণ রয়েছে যেগুলোর কারণে আমরা এই osteoporosis এ আক্রান্ত হই।
স্যার, আপনি সুস্থ জীবনধারার কথা বলছিলেন, একটু জানতে চাইবো যে কোন কোন বিষয়গুলো আসলে osteoporosis এর ঝুঁকি বাড়ায় এবং অনিয়মিত জীবন অভ্যাস, যেমন হচ্ছে যে আপনার ধূমপান, অনিয়মিত জীবনযাপন আসলে এক্ষেত্রে কতটুকু দায়ী?
না, নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ এগুলোই। কারণ হলো আমরা খাদ্য অভ্যাস যেমন জরুরি, আমাদের অন্যান্য যে অভ্যাসগুলো, শারীরিক জীবনযাপন, যেমন আপনি ধূমপানের কথা বললেন, আমরা যদি ধরে নিই ধূমপান, এছাড়া মদ্যপান, যেগুলো আমাদের অ্যালকোহল, যেটা আমাদের কিন্তু দ্রুত এই osteoporosis দিকে ধাবিত করে। এছাড়া আমাদের খাদ্য খাবারের মধ্যে যদি পুষ্টিগুণ যেটা বললাম ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার কম থাকে, আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ফসফেট, এগুলো আমাদের বোনস স্ট্রং রাখে, সেগুলো যদি কমে যায় তখন আমাদের এই বোনসের যে অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটিটা কমে যায়। কারণ আমাদের শরীর গঠন অনুযায়ী আমরা বলি একটা সার্টেন এজ পর্যন্ত, যেমন আমরা বয়স ধরে নিই যে 2 থেকে 20 বছর 22 বছর পর্যন্ত, এই সময় বোনসের যে গঠনটা হয়, একটা সময় যে বোনসটা কিন্তু স্থিমিত হয়ে যায় আর তার গ্রোথ হয় না, তো সেটা 20 থেকে 40 বছর পর্যন্ত একটা লেভেলে থাকে, আবার 40-এ পরে আস্তে আস্তে আবার ক্ষয় হতে থাকে। এরকম একটা সার্টেন এজের পরে আমাদের খাদ্য খাবারগুলোর দিকে যত্নবান হলে আমরা অনেকাংশে ভালো থাকতে পারবো।
স্যার, নারী বা পুরুষের মধ্যে কারা আসলে এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে সবচেয়ে বেশি থাকেন? এবং আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে বিশেষ করে নারীদের জন্য মেনোপজের পর কি কি সতর্কতা আসলে সবচেয়ে বেশি জরুরি হয়ে পড়ে?
ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো। আসলে আমাদের দেশে বলে না, ওয়ার্ল্ড ওয়াইড osteoporosis সংখ্যা বাড়ছে, মেয়েরা এটা বেশি আক্রান্ত হয়। এর পিছনে কারণ যে পোস্ট মানে মেনোপজ পরবর্তী সময়ে তাদের শরীরে বেশ কিছু হরমোনাল ইনসাফিসিয়েন্সি হয়, ডেফিসিয়েন্সি হয়, যে কারণে দেখা যায় তাদের হাড়গুলো দ্রুত ক্ষয় হতে থাকে। তো এক্ষেত্রে আমরা যদি মানে এটাকে অ্যাড্রেস করি বা ডায়াগনোসিস করি, আমরা কিছু হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির কথা বলি, যেটা যদি নেয় তাহলে একটু অনেকাংশে কমানো যায়। আর ছেলেদের ক্ষেত্রে আমরা বলি যে যারা একটু কায়িক পরিশ্রম বেশি করে বা যাদের টেস্টোস্টেরন লেভেল ভালো থাকে তাদের এটা কিন্তু একটু দেরিতে হয়, 60-65 বছর বয়সে যে শুরু হয়। তো মেয়েদের ক্ষেত্রে দেখা যায় 40, 45, 50 বা 55 বছর বয়সে তাদের অনেকে osteoporosis ডেভেলপ করে। এছাড়াও দেখা যায় যে কিছু ডিজিজ বা কিছু রোগের কারণে যাদের লিভারের ক্রনিক ডিজিজ থাকে, যারা বিভিন্ন দিন দীর্ঘদিন থেকে স্টেরয়েড জাতীয় ওষুধের ব্যবহার করে, যেমন কারো হয়তো অ্যাজমা আছে, শ্বাসকষ্ট আছে, ইনহেলার নিতে হয়, স্টেরয়েড জাতীয় ওষুধ খেতে হয়, স্কিন ডিসঅর্ডার কিছু আছে, কিছু হরমোনাল ইস্যুস আছে যেমন থাইরয়েড বা অন্যান্য ইনডিফিসিয়েন্সি, থাইরয়েডের ডেফিসিয়েন্সি বা বেশি হাইপারথাইরয়েডিজম থাকে, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো একটু মানে আর্লি এজে দেখা যেতে পারে।
একজন মানুষ যিনি দুর্ঘটনায় হাড় ভেঙে ফেলেছেন, পরবর্তীতে এটি কি আসলে তার জন্য অস্টিওপোরোসিসের কোনো ইঙ্গিত হয়ে দাঁড়াতে পারে?
না, এটা আসলে তার ওই ভেঙে যাওয়ার সাথে সম্পর্কিত না। তবে দেখা যায় একটা মানুষ সুস্থ স্বাভাবিক মানুষ আর একজন ইনজুর্ড মানুষ, দুজনের মধ্যে তো কিছু পার্থক্য থাকেই। দেখা যায় যে বোনসটা তো ভেঙে গেল, সেখানে তার যখন আবার ক্যালসিফিকেশন হয়, হাড়টা আবার জোড়া লাগানো হয়, তখন একটু রিশেপ হয়ে যায়, আগের মতো শেপটা থাকে না। তো ওই এরিয়াগুলোতে মানে নর্মাল একটা বোনসের থেকে একটু আর্লি ডিজেনারেটিভ চেঞ্জ ক্ষয় হতে পারে, কিন্তু সেটা আসলে সবার জন্য সেম না, ব্যক্তি বিশেষে এটা ভেরি করতে পারে।
স্যার, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আছে এবং অনেক সময় রোগীরা এই প্রশ্নটি সবচেয়ে বেশি করে থাকেন, সেটি হচ্ছে যে বয়সের কোন পর্যায়ে আসলে হাড়ের ঘনত্ব কমতে শুরু করে?
ধন্যবাদ। আমরা বলি মেয়েদের ক্ষেত্রে 40 বা 45-এর পর থেকে প্রতি বছর এই বিএমডি টেস্টটা আমরা করতে বলি, সাথে ক্যালসিয়াম ভিটামিন ডি লেভেলটা চেক করতে বলি। ছেলেদের ক্ষেত্রে বলি যে 55 বা 55 থেকে 60 এই বছর বয়সে পরে যে প্রতি বছর এই বিএমডি টেস্টটা করা। ইন জেনারেলি আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা যেটা দেখি এখন 40, 45 বা 50 বছর বয়সে অনেকের কিন্তু এই বিএমডি লেভেলটা কমে যাচ্ছে, কারণ আমাদের খাদ্য খাবার, এনভায়রনমেন্ট, আমাদের লাইফ স্টাইলে যে পরিবর্তন, এখন আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি একেবারেই করি না, যেটা আমাদের বোনসগুলোকে আরও দুর্বল করে ফেলে। আমরা সূর্যের আলো উপস্থিতিতে যাই না, আমাদের খাদ্য তালিকায় ক্যালসিয়াম, ভিটামিন ডি জাতীয় খাবারের মানে ঘাটতি থাকে। তো এইগুলো মিলিয়ে এখন আমরা একটু তুলনামূলক আগের থেকে কম বয়সেই অনেককে osteoporosis আক্রান্ত হতে দেখতে পাচ্ছি।
স্যার, আপনি বিএমডি টেস্টের কথা বলছিলেন, কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আসলে এই রোগটি শনাক্ত করা যেতে পারে, এটি একটি প্রশ্ন। এবং আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে এই যে বিএমডি টেস্টের কথা আপনি বললেন, সেটি যদি একটু বিস্তারিত আমাদের জানাতেন।
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা আসলে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে সাধারণত আমরা আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যেটা দেখি যে রোগীরা, এই রোগী যেহেতু খুব বেশি উপসর্গ থাকে না, যে তার ব্যথা হচ্ছে বা দুর্বলতা হচ্ছে, আর্লি স্টেজে কোনো উপসর্গই থাকে না, অ্যাসিমটোমেটিক থাকে, যেটাকে কারণে আমরা এটাকে বলি নীরব ঘাতক। আমরা ভেতরে ভেতরে এটা সাইলেন্ট কিলার হিসেবে আমাদের বোনসগুলোকে দুর্বল করে ফেলে, ক্ষতির দিকে নিয়ে যায়। তো যেটা হয় যে সাধারণত রোগীদের মোস্ট অফ কেস তারা নিজেরা কোনো আঘাতের কারণে তাদের বোনসটা ভেঙে গেল, তখন যখন চিকিৎসকের কাছে যায় এবং দেখে এক্স রের মাধ্যমে তার বোনসগুলো একটু ফ্রাজিল, দুর্বল হয়ে যাচ্ছে, বোনসগুলো একটু অস্টিওপোরোটিক, তখন তাদেরকে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং এই বিএমডি টেস্ট তিনটা একসাথে দেওয়া হয়। তার শরীরে ক্যালসিয়ামের লেভেলটা কেমন, তার vitamin D deficiency আছে কিনা এবং বোন মিনারেলসগুলোর কোনো ডেফিসিয়েন্সি আছে কিনা। অ্যাকচুয়ালি এটা কিন্তু আরও আগেই প্রিভেন্টিবল মেজারে যদি আমরা করতাম তাহলে হয়তো তার হাড়টা নাও ভাঙতে পারতো। তো ইন জেনারেলি আমরা এই টেস্টগুলো করা হয় না। আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যায় prevention is better than cure, এই কথাটা আমরা সবসময় মুখে বলি, কিন্তু বাস্তবিক অর্থে আমাদের সেটা প্রয়োগ নেই, যার ফলে আমরা কিউরেটিভ ট্রিটমেন্টটাকে বেশি ফোকাস করি, যে রোগ হয়ে গেলে আমরা সেটাকে কীভাবে ওখান থেকে বের হয়ে আসবো, বাট রোগ হওয়ার আগে সেটাকে আমরা কীভাবে প্রিভেন্ট করতে পারি এই ব্যাপারে আমাদের সচেতনতা খুবই কম। সেই জায়গায় যদি আমরা সচেতন হই তাহলে এই অস্টিওপোরোসিসের ভয়াবহতা, বা একটা মানুষ হাড় ভেঙে গেল, একটা সিনিয়র সিটিজেন, সে কিন্তু ওই হাড়টা জোড়া লাগবে না, তার অপারেটিভ মেজারে যেতে হবে। অনেক সময় অস্টিওপোরোটিক বোনস থাকলে অপারেশনটা সঠিকভাবে করা যায় না, কিছু কিছু অপারেশন অনেক সময় ইমপ্লান্টেশনের প্রয়োজন পড়ে, প্লেট স্ক্রুর মতো বিষয় লাগানোর প্রয়োজন পড়ে। তো আপনি একটা ফ্রাজিল জায়গায় তো হাড়টা ড্রিল করে সেখানে আপনি প্লেট স্ক্রু লাগাইতে পারবেন না। তো এইগুলো জায়গায় অনেক জটিলতা তৈরি হয়, কমপ্লিকেশন তৈরি হয়। তো এই জন্য আমরা একটু সচেতন হব এবং আর্লি আমরা এটাকে প্রিভেন্ট করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া সেটা নিব।
স্যার, আমরা আরো প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জানবো, তবে তার আগে ছোট্ট একটি বিরতিতে যেতে চাই।
জি অবশ্যই,
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসবো খুব শীঘ্রই, সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াছিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
বিরতির পর আবারও ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন হাড়ের ভঙ্গুরতার বিষয়ে নানা পরামর্শ। আমাদের সাথে আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াছিন আলী। আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের মূল পর্বে। স্যার, আপনাকে আরো একবার স্বাগত আমাদের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ।
স্যার, আপনি অস্টিওপোরোসিসের ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন বিরতিতে যাওয়ার আগে। এবার একটু জানতে চাইবো যে অস্টিওপোরোসিসের কি কি চিকিৎসা পদ্ধতি আসলে রয়েছে?
ধন্যবাদ। আমরা অস্টিওপোরোসিসের চিকিৎসাটাকে দুইটা ভাগে ভাগ করি। আমরা বলি একটা প্রিভেন্টিভ ট্রিটমেন্ট। আমরা যদি আর্লি স্টেজে এটাকে নির্ণয় করতে পারি তাহলে এটা যাতে রোগটা মানুষকে ক্ষতি করতে না পারে, এই কারণে যেন হাড় ভেঙে না যায়, এটা কি প্রিভেন্টেবল একটা ব্যাপার। সেই প্রিভেনশনের জন্য আমরা কিছু ওষুধ বা মেডিকেশনের প্রয়োজন পড়ে, সেটা অবশ্যই একজন বিশেষ চিকিৎসকের তত্ত্বাবধানে নিতে হবে। সেক্ষেত্রে হতে পারে কিছু ট্যাবলেট আছে যেটা আমরা সপ্তাহে খেতে বলি, মাসে খেতে বলি, বা কিছু ইঞ্জেকশন আছে 6 মাসে একবার দিতে হয়, বছরে একবার দিতে হয়। এগুলো প্রিভেন্টিভ মেজার। এখন দ্বিতীয় যে ট্রিটমেন্ট সেটা হলো কিউরেটিভ, যেটা হলো রোগ আক্রান্ত হওয়ার পরে আমরা কীভাবে সেখান থেকে সুস্থ হতে পারি। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, যেমন দেখেন আমার চুল পেকে গেল, এটা কিন্তু আবার আগের মতো হবে না, কিন্তু আমরা যেটা মেইনটেনেন্স করে চলতে পারি। ঠিক তেমনই এই ক্ষেত্রে যাদের আর্লি স্টেজে ধরা পড়ে তারা যদি প্রিভেনশনের দিকে আমরা গুরুত্ব দিই তাহলে সে তার এই অস্টিওপোরোসিসটা ডিলে হবে, সে দীর্ঘমেয়াদী ভালো থাকতে পারবে। যদি আমরা কিউরেটিভের দিকে যাই, যেরকম ভেঙে গেল তখন তার হাড়টাকে আবার জোড়া লাগানো, সেটা কিন্তু অনেক কঠিন বিষয় থাকে, যেহেতু তার osteoporosis অলরেডি আছে। এবং অস্টিওপোরোসিসটির যে মাত্রা, সেই মাত্রার উপর ডিপেন্ড করে তার চিকিৎসাটা। দেখা যায় যে কারো -2.5 আছে তার এক ধরনের চিকিৎসা, -3.5 আছে তার আরেক ধরনের চিকিৎসা। ঠিক এই ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস সমন্বিতভাবে করতে বলি, তার যেমন ওষুধ, তার ফিজিওথেরাপি, তার এক্সারসাইজ, তার খাদ্য খাবারের মধ্যে পুষ্টিকর খাবারগুলো নেওয়া, যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলোকে এনরিচ করা, এছাড়া ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা। যারা দীর্ঘমেয়াদী বসে কাজ করে, সিডেন্টারি লাইফ লিড করে, তাদের অ্যাক্টিভিটি কম, তাদের কিন্তু হাড়গুলো এমনিতেই দুর্বল হয়ে যায়, বোনস অস্টিওপোরোটিক হয়, তাদের হাড়ের যে এনার্জি পাওয়ার কথা, যে নিউট্রিশন পৌঁছানোর কথা, সেটা পৌঁছে না। এই জন্য ফিজিক্যালি অ্যাক্টিভ যারা থাকে তাদেরকে এই বোনসগুলোকে ভালো থাকে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা প্রথমে আলোচনা করেছি কিছু স্টেরয়েড জাতীয় ওষুধ তাদের বাধ্য হয়ে খেতে হয়, তাদেরকে একটু এক্সট্রা প্রিকশন নিতে হবে। ডায়াবেটিস আছে, কিডনি ডিজিজ আছে, উচ্চ রক্তচাপ আছে, তাদেরকে একটু বেশি প্রিকশন নেওয়া উচিত, যে তাদের এই ডায়াবেটিসের কারণে ইমিউনিটি এমনিতেই কম থাকে, খাদ্য খাবারের কিছু রেস্ট্রিকশন থাকে, সো দেখা যায় যে তাদের বোনসগুলো দুর্বল হয়ে যেতে থাকে। এক্ষেত্রে প্রিভেন্টিভ যেমন দরকার, আবার যদি কারো আক্রান্ত হন বা ওই রোগটা ডায়াগনোসিস হয়, সেক্ষেত্রে ওইটা থেকে কীভাবে আমরা সুস্থ হতে পারি বা ভালো থাকতে পারি সে ব্যাপারে পদক্ষেপ নিতে হবে।
স্যার, আপনি বলছিলেন osteoporosis সাধারণ মানুষের কাছে এখনো অচেনা, এবং যেহেতু এটি একটি অচেনা রোগ, সেহেতু এই রোগটিকে আসলে শনাক্ত করতে কি কি ধরনের উপসর্গ এবং লক্ষণ থাকলে আসলে এটিকে শনাক্ত করা যেতে পারে?
ধন্যবাদ। এই জায়গাটাই আসলে আমাদের সবচেয়ে জটিলতা, সেটা হলো সাধারণত এটা একটা পর্যায় পর্যন্ত তেমন কোনো উপসর্গ থাকে না, যে কারণে এটাকে আমরা বলি সাইলেন্ট কিলার বা নীরব ঘাতকের মতো কাজ করে।
একটা সময় যে আমি পিছলা খেয়ে পড়ে গেলাম, বেসিনে মুখ ধুতে গেলাম বা উঁচু নিচু থেকে পড়ে গেলাম, আমার হাড়টা দুর্বল থাকার কারণে ভেঙে গেল, তাহলে তখন যে আমরা রোগটাকে নির্ণয় করলাম। এই জন্য আসলে এটাকে আমরা বলি যে প্রথমেই রোগটাকে নির্ণয় করা জরুরি, যে আমি ঝুঁকিতে আছি কিনা, কী অবস্থানে আছি। তো এই জন্য অ্যাবাভ 50 হলে প্রত্যেকটা মেয়ে এবং অ্যাবাভ 60 হলে প্রত্যেকটা পুরুষ তাদের এই রোগটা আছে কিনা পরীক্ষা নিরীক্ষা করা দরকার। তো আপনি যেমনটি বলছিলেন লক্ষণের কথা, লক্ষণ যেহেতু সাধারণত লক্ষণ প্রকাশ পায় না, তবে কিছু অ্যাসোসিয়েটেড ইয়ে থাকে, যেমন তার সারা শরীরে একটু ব্যথা অনুভব হতে পারে, তার একটু উইকনেস বা দুর্বল অনুভব হতে পারে। যেমন একটা বিল্ডিংয়ের পিলার যদি দুর্বল হয়ে যায় তাহলে বিল্ডিংটা শেকি হয়ে যায়। ঠিক তেমনই বোনস আমাদের শরীরের পিলারের মতো, এটা একটু স্ট্রং যদি থাকে আমরা মুভমেন্ট চলাফেরা একভাবে করতে পারবো। যখন দুর্বল হয়ে যাবে আমি সব কিছুতে একটু দুর্বলতা অনুভব করব, স্ট্যামিনা পাবো না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, অনেকক্ষণ হাঁটাচলা করতে পারবো না, এই ধরনের প্রত্যেকটা কাজেই আমার অপারগতা তৈরি হবে। তো এইসব ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকিউট যেহেতু সিমটম থাকে না, উপসর্গটা খুব স্লো, সো সেই কারণে বোঝাটা কঠিন। তবে এই বয়সে যে একটা সীমা রেখা রয়েছে, সেই বয়সের পরে প্রত্যেকেই যদি আমরা রুটিন এক্সামিনেশনের মধ্যে এই বিএমডি টেস্টটা রাখি তাহলে আমরা সহজেই এটাকে নির্ণয় করতে পারবো।
স্যার, আপনি চিকিৎসার বিষয়ে কথা বলছিলেন, একটু জানতে চাইবো যে কোনো রোগী যদি দীর্ঘমেয়াদী চিকিৎসা না নেয় তাহলে সেক্ষেত্রে তার কি কি জটিলতা তৈরি হতে পারে?
হ্যাঁ, জটিলতার ক্ষেত্রে আমরা যেটা বলি যে আস্তে আস্তে বোনসগুলো যখন দুর্বল হয়ে যায় সহজেই হাড় ভেঙে যাওয়ার প্রবণতা থাকে, রোগীর পড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হয়, তাদের মানে যেহেতু ব্যালেন্স কম পায়, হাত পায়ের শক্তি কম পায়, বোনস স্ট্রং থাকে না, যার ফলে সে পড়ে যায় সহজেই, পড়ে গেলে আবার হাড় ভেঙে যাওয়ার চান্স থাকে। এভাবে এক সময় সে ডিজেবল হয়ে যায়, পঙ্গুত্ব বরণ করে, বিছানা থেকে আর মুভ করতে পারে না। আস্তে আস্তে কিন্তু সে একটা বার্ডেন হয়ে যায়, পরিবারে যেমন বার্ডেন, সমাজে বার্ডেন, দেশের জন্য বার্ডেন, এবং তার নিজের কাছে সে একটা সবচেয়ে বোঝা বলে পরিগণিত হয়।
স্যার, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই রোগটি কি নিরাময়যোগ্য নাকি নিয়ন্ত্রণযোগ্য?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে osteoporosis হলো আমরা বলি প্রিভেন্টেবল, বা যেটা প্রতিরোধ করতে পারি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে 100% প্রতিরোধযোগ্য না। তবে অনেকাংশে এটা প্রতিরোধ করা যায় যদি আমরা একেবারেই শুরু থেকে এই জিনিসটাকে নোটিশ করি, সেই অনুযায়ী আমাদের জীবনযাত্রা প্রণালীকে সাজাই, আমাদের খাদ্য খাবারের মধ্যে এই ছোটো মাছ কাটাসহ খাওয়া, ডিমের সাদা অংশ, হলুদ ফলমূল, শাকসবজি পর্যাপ্ত পরিমাণে রাখা, প্রতিদিন না পারলেও সপ্তাহে 5 দিন ঘাম ঝরিয়ে হাঁটা, এক্সারসাইজ করা অথবা সুইমিং করা, সাইক্লিং করা, যে যেভাবে পারে অ্যাক্টিভ লাইফ লিড করা সুস্থ থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে এই বোনসের মানে ইরোশনটাকে কমানো, বোনসের হেলথ ভালো রাখার জন্য ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, অনেকাংশে খাবারে আমরা যদি সেটা পূরণ না করতে পারি সাপ্লিমেন্ট নেওয়া, এই কয়েকটা জিনিস যদি আমরা করি অনেকাংশে এটাকে প্রিভেন্ট করা যায় বা লেন্দি করা যায়।
তরুণ বয়স থেকে হাড়ের যত্ন নেওয়া আসলে কতটুকু জরুরি?
আসলে স্টার্টিং মানে বলে না মর্নিং শোজ the day. আমরা একটা জিনিস চিন্তা করি যে আজকে আমি নবীন কিন্তু আগামী দিন তো প্রবীণ হব, এবং এই জায়গায় যদি আমাদের আগে থেকে প্রস্তুতি থাকে তাহলে আমরা সেই প্রস্তুতি নিয়ে যদি কেউ কাজ করে দেখবেন তার কাজটা এন্ডিংটা ভালো হয়। ঠিক তেমনই আমাদের জীবনের তো একটা প্রস্তুতি থাকা প্রয়োজন। আমরা হয়তো আজকে ইয়াং আছি, আগামী দিন যদি আমি বেঁচে থাকি, বেঁচে থাকলে বার্ধক্য আসবে, এটা প্রকৃতির নিয়ম। তো সেই ক্ষেত্রে আমরা এই প্রস্তুতিটা যদি আগে থেকে নিতে থাকি, প্রথম থেকে আমাদের লাইফ স্টাইলে চেঞ্জ নিয়ে আসি, খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো খাই, এবং তরুণদের ক্ষেত্রে আরও যেটা বেশি দরকার যে আমরা অনেক সময় স্মোকিং করি, অনেক সময় আমাদের লাইফ স্টাইলের মধ্যে কোনো ধরাবাঁধা নিয়ম থাকে না, আমরা ডিসিপ্লিন লাইফ লিড করি না, এগুলোর ফলে আস্তে আস্তে এটা একটু আর্লি আমাদেরকে এই রোগের দিকে ধাবিত করতে পারে। তো আমরা সেটাকে যদি একটু মানে আগে থেকে সচেতন হই, প্রতিদিন আধা ঘন্টা 40 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটি, এক্সারসাইজ করি বা যে কোনো খেলাধুলায় অংশগ্রহণ করি, ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, লন টেনিস হতে পারে, যার যেটাতে সুযোগ থাকে, সুইমিং হতে পারে, যেগুলো তাকে এই রোগের ভয়াবহতা থেকে মানে আগে থেকেই প্রিভেন্ট করতে সাহায্য করবে।
একজন মানুষের হাড় যে দুর্বল হচ্ছে এবং কখন তাকে আসলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত সে বিষয়ে তার জানার কথা নয়, এই বিষয়টি সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
না, অবশ্যই দর্শকদের সচেতন হতে হবে। আমরা যেটা নিয়ে আলোচনা করলাম, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে পোস্ট মেনোপজাল পিরিয়ড বা তার আগে যেটাকে আমরা বলি প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম থাকে কিছু, সেই সময় তার যেমন হট ফ্লাশ হয়, তার শরীরের বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়, ওই সময় থেকেই যদি সে প্রতি বছর একবার করে বিএমডি টেস্টটা করে, ছেলেদের ক্ষেত্রে 60 অ্যান্ড অ্যাবাভ মানে 60 ঊর্ধ্ব হলে তখন আমরা যদি এটা প্রতি বছর টেস্ট করি তাহলে এটাকে মানে নির্ণয় করা যাবে, তার অবস্থা অনুযায়ী প্রিভেন্টিভ মেজার নেওয়া যাবে। আপনি জেনে থাকবেন বা জেনে খুশি হবেন, বাংলাদেশে কিন্তু এখন গড় আয়ু 73 ইয়ার্স। সো চিন্তা করেন যে একটা মানুষ 60 ঊর্ধ্ব বা মেয়েদের ক্ষেত্রে 50-55 ঊর্ধ্ব হলে তার যে বাকি রেস্ট অফ লাইফ, সে যদি সুস্থ থাকতে চায়, অ্যাক্টিভ থাকতে চায়, তাহলে তাকে অবশ্যই বোনসের হেলথ ভালো রাখতে হবে। সেক্ষেত্রে এই প্রত্যেকটা জিনিস আসলে গুরুত্বপূর্ণ। খাদ্য খাবার নিয়ন্ত্রণ, শরীরের ওজন নিয়ন্ত্রণ, অন্যান্য যে ডিজিজগুলো আমরা সাধারণত ভুগে থাকি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি ডিজিজ, সেগুলোকে নিয়ন্ত্রণে রাখা, ডিসলিপিডেমিয়া, কোলেস্টেরলটাকে নিয়ন্ত্রণে রাখা, ওভারঅল আমরা বলবো অ্যাক্টিভ লাইফ লিড করা, এগুলো করলে আমরা ভালো থাকতে পারবো।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি এবং শেষ পরামর্শ আমাদের এনটিভি অনলাইনের যারা দর্শক আছেন তাদের জন্য আপনি সামগ্রিকভাবে কি বার্তা আসলে দিতে চান?
দর্শকদেরকে যেটা বলতে চাই, আসলে আমরা এখন আর সেই আগের যুগে বসবাস করি না। একটা সময় ছিল দেখবেন মানুষ চাঁদের অবস্থান দেখে তারা সেহরি করতো, সূর্যের অবস্থান দেখে আমরা ইফতার করতাম। এখন কিন্তু সেই যুগ নেই। এখন আমরা অনেক চেঞ্জ এসেছি। আমরা এখন ঘরে ঘরে আমাদের ইন্টারনেট পৌঁছে গেছে। আমরা কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে ইন্টারনেটে সার্চ দিলে আমি ডিটেলস পেয়ে যাচ্ছি। তো এই যুগে এসে যদি আমরা অসচেতন থাকি, আমরা না নিজেদেরকে একটু আমাদের হেলথ সম্পর্কে কনসাস না হই, তাহলে কিন্তু আমরা জাতি হিসেবে যেমন পিছিয়ে যাব, ব্যক্তি হিসেবে পিছিয়ে যাব। তো এই জায়গায় আমাদের সচেতনতা দরকার, স্বাস্থ্য বিষয়ক সচেতনতা, এটা আমাদের সবার থাকা দরকার।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে osteoporosis এবং হাড়ের ভঙ্গুরতা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। আশা করছি আজকে আপনার এই পরামর্শ আমাদের দর্শকদের উপকৃত করবে। প্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়। সার্বক্ষণিক খবর জানতে ভিজিট করুন ntvbd.com এ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল NTV news এবং সবশেষ আপডেট পেতে ফলো করুন NTV verified Facebook page.